আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে বাসায় রেস্টুরেন্টের মতো চিকেন চাপটা বানিয়ে নেওয়া যায়। এখানে আমি একটা আস্ত মুরগি নিয়েছি আর মুরগির মাংস থেকে হাড় ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা মাংস একটা বোর্ডের উপরে নিয়ে উপরে একটা পেপার দিয়ে এভাবে একটু থেতলো করে নিব। এখানে আমি থেতলো করার জন্য লোহার সেসনির ডাঁটিটা নিয়েছি। বেশি জোরে জোরে থেতলো করা যাবে না, আলতো করে এভাবে হালকাভাবে থেতলো করে নিতে হবে। এমনভাবে থেতলো করতে হবে যে মাংসটা পুরোপুরি আস্ত থাকবে, কিন্তু একবারে তুলার মতো নরম তুলতুলে হয়ে যাবে। এভাবে আমি প্রত্যেকটা মুরগির মাংস টুকরা এভাবে থেতলো করে নিয়েছি। এখন একটা বাটিতে আমি থেতলো করা মাংসগুলো নিয়ে নেব। ম্যারিনেট করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। আর আমি এখানে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিব। আর এখন আমি এখানে 1 চা চামচের মতো স্পেশাল একটা মশলা দিয়ে দিব। আর এই মশলাটা আমি বাসায় বানিয়েছি, কিভাবে বানিয়েছি আমার অন্য একটা ভিডিওতে আমি দিয়ে দেব। আর আপনারা এখানে কাবাবের মশলাটাও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো মশলা দেওয়ার পরে এভাবে আমি হাত দিয়ে সুন্দরভাবে মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে নেব। আর মাখানোর পরে এখানে আমি 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিব আর 1 চামচের মতো টমেটো সস দিয়ে আবারও কিছুক্ষণ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। এই চিকেন চাপটা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন। বিকেলেও সবাই নাস্তার টেবিলে পছন্দ করবে আর বাচ্চারাও টিফিন অনেক মজা করে খেয়ে নেবে। আমি 1 ঘন্টা পরে মাংসটা বের করে নিয়েছি। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। আর এই চিকেন চাপটাতে তেলের পরিমাণটা কম দিতে হয়, অল্প পরিমাণে তেল দিয়ে এখন আমি চাপগুলা এই তেলের মধ্যে দিয়ে দিতেছি। দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে পানি উঠবে। আমার 10 মিনিটের মতো লেগেছে পানিটা শুকিয়ে এভাবে লাল লাল হয়ে তেলটা উপরে উঠে আসার জন্য। যখন এভাবে লাল হয়ে তেলটা উপরে এসেছে তখন আমি উল্টিয়ে দিয়েছি।
দিয়ে আবারও 10 মিনিটের মতো রান্না করব। আর এই সময় জালটা মিডিয়াম আঁচে থাকবে। এখন আমার দুই সাইডটা এরকম লাল লাল হয়ে চিকেন চাপটা রান্না হয়ে গেছে। আপনারা আমার এই রেসিপিটা ফলো করলে বাসায় খুব সহজে রেস্টুরেন্টের মতো চিকেন চাপটা বানাতে পারবেন। আর বানিয়ে বাসায় সবাইকে খাওয়ালে আপনাদের আর রেস্টুরেন্ট থেকে চিকেন চাপটা কিনতে হবে না। আমার বাসায় তো আর এখন রেস্টুরেন্ট থেকে চাপ কিনে আনতে হয় না, সবাই খেয়ে অনেক প্রশংসা করে। আর মাঝে মাঝে এটা আমার বাসায় বানিয়ে দিতে হয়। হয়ে গেল চিকেন চাপটা রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আমার সবগুলো রেসিপি খুব সহজেই তৈরি করি যাতে সব আপুরাই বাসায় বানিয়ে খেতে পারে। আসসালামু আলাইকুম।